ভদ্রলোক চুপচাপ টুল দিয়ে লোক পারাপার করতেছেন এখানে, তারপরও এইভাবে পারাপার হইতে হবে।
ভাই কোনটা দেন ভাইয়া?
এদিকে আসেন আপনি,
ভাইয়া
আপনার পরিচয় কি?
আমরা এখানকার স্টাফ ভাই, অনেক মহিলারা পার হইতে পারে না এই কারণে
একটু সেবা করতেছেন মহিলারা।
আমরা স্টাফ নামাই দিচ্ছে বাসে,
কিসের স্টাফ আপনি? কোন বাসের স্টাফ আপনি? হ্যাঁ, কোন বাস?
ওই দাম
তাই টুল কই পাইছেন?
লাইন না দিচ্ছে আর পার হইতে পারতেছি না এই কারণে।
তাই তো আপনি গাড়ি রেখে রাস্তা আসছেন কেন ওনাদেরকে পার করতে?
ভাই আমরা কি নামাইছি, আমরা কি ওই করে নামাইছি?
হ্যাঁ
অনেক মহিলারা আইতে পারতেছে না এই কারণে
না, মহিলারা আসতে না পারলে এটা মহিলারা বুঝবে। আপনি বাস রেখে আসছেন হেল্প করার জন্য,
হেল্প করছি ভাই, এটা কি অপরাধ?
অবশ্যই অপরাধ। যে দিক দিয়ে হাঁটা চলার জায়গা না, আপনি সেদিক দিয়ে পারাপার করবেন, এটা অপরাধ না?
না ঠিক আছে মানছি আমি অপরাধ, মহিলা মানুষ কি করবেন?
না, মহিলা মানুষ হইলে ওই এটা কি দিছে এখানে?
মেডিকেল
না, ওনারা তো আসছে ওই পাশ থেকে, ওই রাস্তার ওই পার থেকে আসছে, আমি তো তাকাচ্ছিলাম। কিন্তু আপনি তো এইভাবে লোক পার করতে পারবেন না এখানে।
ভাই ভুল হয়ে গেছে ভাই।
আপনি কোন গাড়ির স্টাফ? গাড়ির ড্রাইভারে নিয়ে আসেন। আপনি এখানে থাকেন, আপনি গাড়ির ডিউটি করেন, আপনার তো কোনো কথা ঠিক ঠিকানা নেই। এইভাবে রাস্তা পারাপার হওয়াটা এটা ঝুঁকিপূর্ণ, এখানে কিন্তু লোকজন মারা যায়। আপনি এটা নিতে আসছেন? এটা আপনি নিতে আসছেন?
না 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 বললাম তো আমার ভুল হয়েছে, মাফ করে।
হ্যাঁ, আপনি আবার এটা দেয়াল টপকে আসছেন এই মোড়া নেওয়ার জন্য?
আরেকজনের ভাই
এই ব্যবসা কতদিন ধরে করেন?
ওই হোটেলের তো লিয়েছে। ঠিক আছে
কোন হোটেল থেকে আনছেন? ওই হোটেলটা ধরবো, চলেন। ওই হোটেলের মালিকরা নিয়ে আসেন।
হ্যাঁ ভাই ভুল হয়েছে তো,
না না, ভুল কথা বাড়ান না আপনি। আপনি টুল দিয়ে আপনি রাস্তার উপরে লোক পার করতেছেন কেন? না চটকানা কেন দেবো আপনাকে? না, আপনার তো দরকার না এটা। ফুট ওভার ব্রিজ দিয়ে কেন যায় না লোকজন? হয় আপনারা রাস্তার নিচে পড়ে মরবেন, নাহলে আপনার পোলাপাইনটা মরবো। এটা তো আপনারা বুঝেন না।
বুঝতে পারি না জিনিস, ঠিক আছে ভাই ভুল হয়ে গেছে, মাফ করে দেন।
আমি নেক্সট টাইম যাতে না দেখে বলে দিলাম।
এটা ঠিক না, এটা তোমার দরকার।
ভদ্রলোক নাকি গাড়ির হেল্পার, এই টুল দিয়ে সে জনসেবা করতেছে রাস্তার উপরে। এত ব্যস্ত একটা রাস্তা, আর এই রাস্তা দিয়ে লোকজন কিভাবে রাস্তা পার হয়? ওইখানে ফুট ওভার ব্রিজ আছে, ওইটা মানুষের পছন্দ হয় না। এই ফুট ওভার ব্রিজ দিয়ে পার না হয়ে ঝুঁকি নিয়ে এই রাস্তা পার হবে। আর এই সমস্ত লোকদের জনসেবা করার জন্য এই ভদ্রলোকের আবির্ভাব হয়েছে। এইরকম ঝুঁকিপূর্ণ অনাকাঙ্ক্ষিত চলাচল ঠেকানোর জন্য কর্তৃপক্ষ এই দেয়াল তুলে দিচ্ছে। হয় দেয়ালটা আরো 1 ফুট উঁচু করে দিত যাতে মানুষ চলাচল করতে না পারে, অথবা আরো 1 ফুট নিচু করে দিত যাতে মানুষ চলাচল করতে পারে। রোড ডিরেকশন অ্যান্ড প্ল্যানিংও কর্তৃপক্ষের ভুল আছে, কারণ এমন অনেক জায়গা আছে যেখানে কোনো ফুট ওভার ব্রিজ নাই। আর কিছু বাস আছে যেগুলো এই রাস্তার মাঝখানে প্যাসেঞ্জারদেরকে নামায় দেওয়া যান। যাই হোক, বাস ড্রাইভার কিংবা প্যাসেঞ্জার প্রত্যেকেই আমরা একটু নিজ নিজ জায়গা থেকে সতর্ক থাকব। ড্রাইভার ভাইদের এই উদাসী মনোভাব বাদ দিয়ে আমার মনে হয় রাস্তাঘাটের ব্যাপারে এবং মানুষের নিরাপত্তার ব্যাপারে আপনাদেরও একটু চিন্তাভাবনা করা দরকার। আজকের দিনটা প্রত্যেকের জন্য শুভ হোক, প্রত্যেকের চলাচল নিরাপদ হোক। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।